কেউ CAA ক্যাম্প করলে করবে, কেউ CAA ক্যাম্প না করে এসআইআর ক্যাম্প করলে করবে। আমরা এসআইআর এর জন্য সহায়তা ক্যাম্প করছি। কেন? এসআইআর এর ফর্মটা ফিল আপ করে দিতে হবে, অফিসিয়াল ফর্ম, সাহায্য করতে হবে, আমরা সেটা সব জায়গাতে করি। আর এখানে যদি কেউ CAA ক্যাম্প করে থাকে তাকে জিজ্ঞাসা করুন, CAA ক্যাম্পে ফর্ম পূরণ করলে সেটা ভোটার লিস্টে ওই বারো নম্বর তেরো নম্বরের জায়গায় চোদ্দ নম্বর বলে মান্যতা দেবে তো? যদি দেয় আমি সবাইকে বলবো CAA ক্যাম্প ফর্ম পূরণ করুন। যদি না করে তাহলে অযথা লোককে ঠকাচ্ছে কেন? আটশো হাজার টাকা বারোশো টাকা করে নেবে, নিয়ে একটা CAA এর লিস্ট করবে, আর নির্বাচন কমিশন তো বলছে CAA ক্যাম্পে কে কি করছে আমরা তাকে মান্যতা দেবো না, তাহলে বন্ধ করে দেওয়া উচিত যারা করছেন। ওটা করে মানুষকে উল্টে বিপদে ফেলছেন। একমাত্র আমিও বলবো যান CAA ক্যাম্পে, যদি ওরা লিখিত অর্ডার করে দেয় যে বারো নম্বরের পর তেরো নম্বর কি চোদ্দ নম্বর করে CAA ক্যাম্পে দরখাস্ত করলে তা ভোটার তালিকায় নাম গ্রহণ হবে বলে গ্রহণযোগ্য হবে, করে দেবে। যদি না করে তাহলে যারা করছে তাদের জিজ্ঞাসা করুন তারা কেন মানুষকে ঠকাচ্ছে। ফোর্টি ডিগ্রি হচ্ছে তো।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দা বেঙ্গল ধাবায়।